My study home ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো ছাত্রছাত্রী ভাই বোনেরা, আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। আজ দু হাজার পঁচিশ মাধ্যমিকের আমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তরগুলো তোমাদের কাছে সলভ করে দেব। এছাড়াও তোমাদেরকে সাজেশন দিয়েছিলাম, তা কিন্তু হুবহু মানচিত্র থেকে পুরোটা মিলে গেছে, তোমাদের চিন্তার কোনো কারণ নেই। আমরা বাংলা যেমন সাজেশন দিয়েছিলাম, ইংরেজিতেও সেরূপ দিয়েছি, ইতিহাসও সেরূপ দিয়েছি। এছাড়া দেখে নেওয়া যাক আমরা জিওগ্রাফি যে এমসিকিউগুলো রয়েছে বা শূন্যস্থান বা সত্য মিথ্যা, তা আমরা প্রত্যেকটি উত্তর পুঙ্খানুভাবে তৈরি করে দিয়েছি, তোমরা মনোযোগ সহকারে দেখে নাও। এরপর প্রথমত দেখে নাও, প্রথমত হয়েছে এখানে দক্ষিণ গোলার্ধে সমুদ্র স্রোত বাম দিক থেকে বিক্ষিপ্ত হয়, কারণ কি লিখবে? কারণ পৃথিবীর আবর্তনের জন্য। এরপরে আছে বর্ষাকালে ভরা কোটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে নদী মোহনা দিয়ে ভেতরে প্রবেশ করে, তাকে কি বলে? তাকে উত্তর লিখবে এখানে বানডাক। তিনে দাগের যে প্রশ্নটি, নিম্নলিখিতগুলির মধ্যে পরিবেশে সর্বাধিক ক্ষতিকারক দূষক হলো পলিথিন, ঠিক আছে। তারপরে এখানে আয়তন অনুসারে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হলো লাক্ষাদ্বীপ, এটা ভেরি গুড। তারপরে এখানে কি আছে, দিহং দিবং ও লোহিত নদীর মিলিত প্রবাহের নাম, এখানে ব্রহ্মপুত্র হবে, ঠিক আছে। তারপর হিমালয়ের একটি সরলবর্গীয় উদ্ভিদের উদাহরণ দাও, এটা হবে পাইন। নিম্নলিখিতগুলির মধ্যে মিলেট শস্য হচ্ছে কি রাগি, ঠিক আছে। ভারতের প্রথম কাপড়ের কল স্থাপিত হয় কোথায় লিখবে? ঘুষড়ি, এটা কিন্তু কানপুর হবে না, এটা কিন্তু কানপুর হবে না। তারপরে লিখবে কলকাতা ও দিল্লিকে সংযোগকারী জাতীয় সড়কপথটি হলো এনএইচ টু, যা বর্তমানে এনএইচ নাইনটিন নামে পরিচিত। উপগ্রহ চিত্রটি, এই উপগ্রহ চিত্রটি কী হবে? ইসরো, ঠিক আছে। যে প্রাকৃতিক প্রক্রিয়ায় মাটি শিলাস্তর অভিকর্ষের টানে উচ্চভূমির ঢাল বরাবর নিচে নেমে আসে তাকে বলে পুঞ্জিত ক্ষয়। তারপরে এখানে পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায় যে নদীর মোহনায়, সেটি হবে মিসিসিপি মৌসুরি। তারপরে এখানে আছে ক্যারিবিয়ান সাগরের সৃষ্ট ঘূর্ণবাতকে বলা হয় হেরিকেন। অধঃক্ষেপণের একটি উদাহরণ হলো স্লিট। প্রথম যে প্রশ্নটি আছে সেটি কিন্তু ভুল, তারপরেরটা হচ্ছে ঠিক, তারপরেরটি ভুল, সরি তারপরেরটি ঠিক, তারপরেরটি হচ্ছে ঠিক। দেখো এখানে দুইয়ের দাগের পাঁচেরটি, আমরা দুইয়ের দাগের পাঁচেরটি ঠিক হবে, ঠিক আছে। আর এখানে ছয়ের দাগটি ভুল, সাতের দাগের হবে উত্তর ঠিক। এরপরে শূন্যস্থানটা, উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম এককের নাম পিক্সেল লিখবে। তারপরে এখানে কি হবে, দু নম্বরে যে প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের উপরিভাগে ভূমিরূপের বিবর্তন ও পরিবর্তন ঘটে তাকে কি বলে? ভূমিরূপ প্রক্রিয়া। তারপরে লিখবে পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র থেকে নির্গত বর্জ্যকে বলে তেজস্ক্রিয় বর্জ্য, ঠিক আছে। আর এখানে চার নম্বরে গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতের ধূলিঝড় হবে আঁধি।
ঠিক আছে, আন্ধি নামে পরিচিত। বায়ুর চাপ পরিমাপ করা হয়, এটা কি হবে? ব্যারোমিটার। ঠিক আছে, নদীর দ্বারা পরিবহন পদ্ধতির সাহায্যে অদ্রবীভূত সূক্ষ্ম বালি, পলি ও কাদা পরিবাহিত হয়। তারপরে দেখো এখানে সাত নম্বরে দেখে নাও একবার, চন্দ্র চন্দ্র পৃথিবীর দূরত্ব যখন তিন দশমিক পাঁচ ছয় লক্ষ কিলোমিটার হয় তাকে কি বলা হয়? পেরিজি। ঠিক আছে, এরপর দেখো দুইয়ের দাগের তিনেরটি কাশ্মীরে প্রবাহিত বিতস্তা ঝিলম নদী কোন নদী কোন নদীর উপনদী? উত্তর হবে চেনা। তারপরে দুইয়ের উত্তরটি হবে এখানে ভারতের উত্তর পূর্বাঞ্চলে কোন ধরনের চাষের জন্য অধিক মৃত্তিকা ক্ষয় দেখা যায়? উত্তর হবে ঝুম চাষ। তিন হচ্ছে উড়িষ্যার কটক শহরে কোন ফসলের কেন্দ্রীয় গবেষণাগার অবস্থিত? উত্তর হবে ধান। চারেরটা হচ্ছে দু হাজার এগারো খ্রিস্টাব্দে আদমশুমারি অনুসারে ভারতের মহানগরের ন্যূনতম জনসংখ্যা দশ লক্ষ হবে। আর পাঁচেরটা হচ্ছে ভূ বৈচিত্র্য সূচক মানচিত্রে প্রদত্ত আর এফ যখন এক অনুপাত এখানে পঞ্চাশ হাজার তখন এর মেট্রিক স্কেল কত হবে? পঞ্চাশ হাজার সেন্টিমিটার হবে। এরপরে আছে পর্বতের পাদদেশে নদীর কার্যের ফলে যে শঙ্কু আকৃতির ভূমিরূপ সৃষ্টি হয় তাকে বলা হয় পলল শঙ্কু বা পলল ব্যঞ্জনী লিখলেও নাম্বার পেয়ে যাবে। যে কাল্পনিক রেখা দ্বারা সমান বৃষ্টিপাত যুক্ত অঞ্চলগুলিকে যুক্ত করা হয় তাকে বলা হয় সমবর্ষণ রেখা। শীতকালে উত্তর পশ্চিম ইউরোপের বন্দরগুলি কোন উষ্ণ স্রোতের প্রভাবে বরফমুক্ত থাকে? উপসাগরীয় স্রোত, এটা উষ্ণ উপসাগরীয় স্রোত করবে। এরপরে মিলিয়ে নাও, মিলাবে কোথায়? রাজস্থান। রাজস্থানটা কি হবে? দু নম্বরের মিল হবে, এটা হবে রাজস্থানটা লুনি। ভিলাই, ভিলাইটা কি হবে? ভিলাইয়ে দেখো দু নম্বরে একটা হবে লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র, এখানে তিন নাম্বারটি হবে এখানে চারেরটা, আর এখানে যে চার রয়েছে চারেরটি হবে তিন নাম্বার। এরপরে আমরা যে সাজেশনগুলো দিয়েছিলাম দেখে নাও, এটা ঘয়ের দাগের, আমরা তোমাদেরকে হুবহু মিলিয়ে দেখিয়ে দেবো। পাঞ্জাব ও হরিয়ানা কৃষি উন্নতির কারণ আলোচনা করো, এটা আমরা আগেই তোমাদেরকে দিয়েছি। এরপরে দেখো উপগ্রহ চিত্র, এখানে দেখো উপগ্রহ চিত্রে তিনটি বৈশিষ্ট্য সাজেশনটা মিলিয়ে দেখিয়ে দিচ্ছি। আর বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতির বর্ণনা করো, হুগলি নদীর ওপর বর্জ্যের প্রভাব। এরপরে উম বিভাগ থেকে সেম সেম মিলে গেছে। দেখো পৃথিবীর নিরক্ষীয় নিম্নচাপ বলয় ও মেরুদেশীয় উচ্চচাপ বলয় সৃষ্টির কারণগুলো। এরপরে দেখো জোয়ার ভাটা বলেছিলাম, জোয়ার ভাটা চলে এসেছে। এরপরে দেখো এখানে এখানে দেখো এইটা মিলে গেছে পুরোপুরি। ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের উন্নয়নের কারণগুলি আলোচনা করো। এরপরে ভারতের নগরায়নের প্রধান পাঁচটি সমস্যা আলোচনা করো। ভারতের কৃষি মৃত্তিকার অঞ্চলিক আঞ্চলিক বন্টন সৃষ্টি ও বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ভারতের গম চাষ তোমাদেরকে দেখিয়েছিলাম, এগুলো মিলে গেছে। এরপর দেখে নাও এখান থেকে যে প্রশ্নগুলো তোমরা মানচিত্রে তৈরি করেছো, সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল মৌসিনরাম লিখবে, এরপর দক্ষিণ ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, যারা কেরালা বা কর্ণাটক লিখেছো খুব ভালো। পূর্ব ভারতের একটি ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল পশ্চিমবঙ্গ রয়েছে বাংলাদেশের মধ্যেও। উত্তর ভারতের একটি উক্ষ উৎপাদক অঞ্চল উত্তরপ্রদেশ বা উত্তরাখণ্ড লিখলে হবে। পূর্ব ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র রাঁচি হচ্ছে, সেটা ঝাড়খণ্ড। এরপর নবসভা বন্দর হচ্ছে কি মুম্বাইয়ে অবস্থিত। আর চণ্ডীগড়টা তোমরা ভালো জানো। কোল্লেরুম হ্রদ জানো অন্ধ্রপ্রদেশে অবস্থিত রয়েছে। ভারতের একটি মিষ্টি জলের হ্রদ সাতপুরা হ্রদ আশা করি বসাতে পেরেছো। আর মহানদী। এটি ছিল তোমাদের মাধ্যমিকের প্রশ্নপত্র, যেগুলো আমরা তোমাদেরকে পুরোপুরি উত্তর করে দিয়েছি। আর অবশ্যই তোমরা আমাদের পাশে থাকবে, চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করার সকল বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিও। তোমাদের ভূগোল পরীক্ষা কেমন হলো, তোমরা কত নাম্বার পাবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু ভুলবে না।